আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আমার সারা দিনের কাজকর্মের অল্প স্বল্প কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আজকে কি কি কাজ করেছি, কোথায় গিয়েছি, তার কিছু কিছু অংশ শেয়ার করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে বা আদৌ ভালো লাগবে কি না। জানি না আমার কথার সাথে কে কতটুকু মানে <laughs> মত প্রকাশ করবেন। আসলে একটা ভিডিওতে কিন্তু আমরা সারাদিনের কি কাজকর্ম করি বা কোথায় যাই পুরোপুরি কিন্তু তুলে ধরা সম্ভব হয় না। যতটুকু সম্ভব হয় ততটুকুই আসলে আমরা চেষ্টা করি একটা ভিডিওতে তুলে ধরার জন্য। আর উচিতও না সব ব্যাপারে আর কি সোশ্যাল মিডিয়াতে বা এই তো ইউটিউব প্ল্যাটফর্মে এভাবে করে সবাইকে জানানো। বিশেষ করে কোথায় যাচ্ছি, কি করছি, কখন বাসায় আসছি বা কখন বাসায় থাকছি না, এসব ব্যাপারগুলা আমার মনে হয় যে একটু ব্যক্তিগতভাবে আমার যেটা মনে হয় যে থাক না এই ব্যাপারগুলো নিজের মধ্যেই, কি দরকার আছে। সবচেয়ে বড় কথা, চারপাশে যেভাবে সবসময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটছে, সেটা কাকতালীয় হোক বা ইচ্ছাকৃত হোক, আসলে এই সব ব্যাপারগুলো দেখার পরে, শোনার পরে অনেকটাই ভয় লাগে কারো কাছে কোনো কথা বলতে বা কারো কাছে দুদণ্ড বসতে। তো যাই হোক, এই মুহূর্তে যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আমার ভিডিও শেষ পর্যন্তই থাকবেন। তো এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তো শেষ পর্যায়ে সেজন্য আর কি একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিগুলো এত সুন্দর, আমি যখন এনেছিলাম খাচ্ছি, তো সবাই বলছে, বাসার সবাই বলছে অনেক ভালো, তো ইচ্ছা আছে আবারও আর কি নিয়ে আসার। যাই হোক, আমি কিন্তু বাসার কাজকর্মগুলো মানে একভাবেই একটা কাজ করতে থাকি না, একটা কাজ করতে করতে আবার আরেকটা কাজ ধরি। দেখা গেল যে রান্না করছি, রান্নার পাশাপাশি আমি ঘরদোরগুলো গুছিয়ে নেই, আবার বাচ্চাকেও পড়াশোনা করাই, মানে এরকমই চলতে থাকে। বাচ্চাদেরকেও সময় দিতে থাকি, আবার বাসার কাজগুলোও করতে থাকি। তারপরে তো আছে ইউটিউবে দেখা যায় যে কমেন্টে রিপ্লাই করা, তারপরে হচ্ছে অল্প স্বল্প ভিডিও এডিটিং, সব কিছু মিলিয়ে চলে যায় দিনটা। তবে আমার আজকের এই দিনটা ছিল অনেক ব্যস্ততার, এত ব্যস্ততার মধ্যে এই দিনটা পার করেছিলাম। আসলে কি বলবো, অনেকের ভিডিওতে যখন বলতে শুনি যে আজকে ভিডিওটা ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে বা মানে ভিডিও করতে অনেক কষ্ট হয়, তো দেখা যায় যে অনেকেই কমেন্ট করেন তাহলে ভিডিও কেন করেন আপনারা, এতই যখন কষ্ট হয় ভিডিও করতে হবে কেন? তো ব্যক্তিগতভাবে আমি এরকম অনেক কথাই শুনেছি যে বাচ্চা কাচ্চাকে সময় না দিয়ে ভিডিওর পিছনে পড়ে থাকে বা ফোন নিয়ে পড়ে থাকে। এ ধরনের কথা কিন্তু আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছি, ভিডিও করি, তাদের কিন্তু প্রতিনিয়তই দেখা যায় যে কাছের হোক দূরের হোক পরিচিত বা দুই দিন হয়তো দেখেছেন আমার সম্পর্কে বা তাদের সম্পর্কে একটুও জানেন না, তারপরে কিন্তু একটা কথা বলে বসেন যে বাচ্চাদেরকে হয়তো সময় দেন না বা ঠিকমতো সংসারে কাজকর্ম করেন না, শুধু ফোন নিয়ে বসে থাকেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে কারো সংসারে বা কারো ব্যক্তিগত জীবনে এভাবে করে কথা না বলাই উচিত। আমার যেটা মনে হয় আর কি, এভাবে করে কথা বলা মানুষকে কষ্ট দেওয়া। কারণ আমি কি করি বা কোথায় যাই, কিভাবে আমার সংসার চালাই, বাচ্চা কাচ্চা মানুষ করি, এটা আমি জানি। আপনি কতটুকু দেখছেন বা কতটুকু জানছেন, যতটুকু আমি আপনাদের সামনে তুলে ধরছি ততটুকুই কিন্তু দেখতে পাচ্ছেন। এর পেছনে আমার কতটা পরিশ্রম থাকে এটা আসলে সংসারটা দেখলেও আসলে বোঝা উচিত যে একটা মানুষ যখন এভাবে করে সংসার গুছিয়ে রাখেন বা এভাবে কাজ করেন সে কতটা পরিশ্রমী। তো তার সামনে তার সম্পর্কে এ ধরনের কথা বলা আমার কতটুকু মানে যৌক্তিকতা আছে। তো যাই হোক, হয়তো মানে না চাইতেও অনেকের মনে কষ্ট দিয়ে ফেলেছি বা অনেকে হয়তো কষ্ট পেয়ে যাবেন যারা এ ধরনের মন মানসিকতা নিয়ে আমার ভিডিওটা দেখেন বা আমাদের মতো মানুষের এই লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখেন। তাদের আমার মনে হয় যে লাইফস্টাইল ব্লগ ভিডিও না দেখাই উচিত। তবে আমি বলবো যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখেন তারা কিন্তু কিছু শেখার জন্যই আসেন। হয়তো আমি একটা কাজ পারছি, আপনি পারছেন না, বা আপনি একটা কাজ পারছেন। তবে আমি যেটা বলবো, আমরা যারা ইউটিউবার আপুরা ভাইয়ারা আছি তারা কিন্তু এ ধরনের কমেন্ট কখনোই করি না, কারণ আমরা জানি যে এর পেছনে কতটা পরিশ্রম দিতে হয়। সাধারণ দর্শক যারা আছেন তারা এরকম কমেন্ট করেন, তবে আমার ভিডিওতে এখনও পর্যন্ত আসেনি। তবে আমি ব্যক্তিগতভাবে অনেক ধরনের কথার শিকার হয়েছি। এ ধরনের কথা কিন্তু আমি ভালোই শুনেছি, পরিচিত অপরিচিত বা দুই দিনের মুখ চেনা এরকম মানুষের কাছে কিন্তু অনেক শুনেছি, যারা আমাকে অনেক ধরনের উপদেশ দিয়েছেন বা একটু অন্যরকমভাবে বলেছেন যে কথার দ্বারা কিন্তু আমি কষ্ট পেয়েছি। তো যাই হোক, আসলে কে কখন কার কথায় কষ্ট পেয়ে যাবেন এটা একটু চিন্তা করা উচিত যে আমি যে এই কথাটা বলছি, যে মানুষকে বলছি তার এই কথাটা ভালো নাও লাগতে পারে।
তো জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটাকে দেখছেন, আমার ভিডিওর সাথে আছেন, ধৈর্য ধরে ভালোবেসে আমার ভিডিওর সাথে এখনও পর্যন্ত আছেন। তো তাদেরকে বলবো, যদি এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দিয়ে না থেকে থাকেন, আর যদি আপনার সত্যিই ভালো লেগে যায় ভিডিওর কোথাও কোনো অংশ, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তাহলে কিন্তু আমার ভিডিওর কোয়ালিটি আস্তে আস্তে আর একটু ভালো করার চেষ্টা করতে পারবো। যখন দেখবো যে আমার ভিডিওতে ভালোই লাইক আসছে বা ভিউ আসছে, তখন কিন্তু আমি আরও একটু উৎসাহিত হব। আমার মনে হয় যারা নতুন নতুন আর কি ইউটিউবার আছেন, শুরুতেই অনেক কথার শিকার হন, সেটা প্রতিবেশী হোক বা পরিচিত জন, আত্মীয় স্বজন, ঘরের মানুষ, অনেকের কাছ থেকেই কিন্তু অনেক রকমের কথার শিকার হন বা কি বলবো, যে বলতে পারেন, যার বলার মতো যোগ্যতা আছে বা অধিকার আছে সেও বলেন, আর যার বলার অধিকার নাই সেও কিন্তু একটা উপদেশ দিয়ে ফেলেন। তো আমিও তার ব্যতিক্রম নই, আমাকেও কিন্তু অনেকেই অনেক রকমের উপদেশ দিয়েছেন বা অনেকেই অনেক রকমের কথা বলেছেন। তবে আমি হাল ছাড়িনি, আছি এখনও পর্যন্ত। জানি না কতদিন পর্যন্ত এভাবে টিকে থাকতে পারবো, তবে আমার জন্য দোয়া করবেন আমি যেন টিকে থাকতে পারি। অনেক কথার সম্মুখীন হয়েছি বা দেখা গিয়েছে যে অনেকের আড়ালে ভিডিও করেছি যেন কেউ দেখতে না পান, বা আমার যেই বাসায় মানে ভিডিও করার জন্য ট্রাইপড আছে বা কি বলবো ভিডিও করার জন্য বা এই যে আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে আর কি তুলে ধরি বা শেয়ার করি, তার জন্য যতটুকু পরিশ্রম দিতে হয়, এই পরিশ্রমগুলো কিন্তু একটু লুকিয়েই করতে হয়েছে যেন কেউ না দেখতে পায় বা কেউ বুঝতে না পারেন। তো আসলে কি বলবো, অনেকেই দেখবেন কি যে আপনাকে দেখে, আপনার কাজ দেখে সে খুবই বিচলিত বা একটু মনে হচ্ছে যে আপনাকে দেখাবে যে কি এমন কাজ করছে, এটা কেন করতে হবে বা এ ধরনের কাজগুলো করা ঠিক না, অনেক ধরনের উপদেশই দেন। তবে একটা সময় দেখা যায় কি সেই মানুষগুলোও আপনাকে জিজ্ঞেস করবেন যে আচ্ছা এই কাজগুলো তুমি কি করে করো, আমাকে একটু শিখিয়ে দাও বা আমিও এটা করতে চাচ্ছি। তো তখন না বেশ হাসি পায়। আবার দেখা যায় একটা সময় সে এই কাজগুলোর সাথে মানে জড়িয়ে পড়ে, এই কাজগুলো শুরু করে দেয়। আজকে আমি এই তো ভিডিওগুলো করি বা আপনাদের সাথে শেয়ার করি, এগুলো দেখতে দেখতে হয়তো তাদেরও মনে হয় যে আমিও দেখি না চেষ্টা করে। তো অনেকের সাথে এরকম অনেককে আমি দেখেছি যে এরকম হয়েছে যে আমার ভিডিও করা নিয়ে অনেকে অনেক রকমের কথা বলেছেন, কিন্তু <laughs> এখন তারাও এই ভিডিও রিলেটেড মানে ইউটিউব রিলেটেড কাজে জড়িয়ে পড়েছেন। আমি তাদের কারো নাম বলবো না বা তাদেরকে কোনো ধরনের কোনো কি বলবো যাই হোক, অনেক কথাই কিন্তু বলেছি। এখানে হচ্ছে সন্ধ্যার নাস্তা করতে এসেছিলাম। আর যে আপনাদেরকে কিন্তু বলেছি আমি সারাদিন কী কী কাজকর্ম করেছি, কোথায় গিয়েছি, তারই কিছু কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্যই আর কি এটুকু রেখেছি। এই এখানে কিন্তু আমরা মাত্র দুইশো দশ টাকা দিয়ে সবাই ডিনার করে এসেছিলাম। এই যে পরোটাগুলো দেখতে পাচ্ছেন, মাত্র দশ টাকা করে পরোটা, কিন্তু অনেক সুন্দর পরোটাগুলো। তো পরোটা নিয়েছিলাম, সাথে ডাল ছিল আর মিষ্টি, সবার জন্য একটা করে মিষ্টি নেওয়া হয়েছিল। তো রাতের রাতের ডিনার কিন্তু <laughs> মাত্র দুশো টাকায় আমরা শেষ করে এসেছিলাম। আর এই কাজটা কিন্তু আমরা মাঝে মাঝেই করি, বেশ মজা লাগে এই পরোটাগুলো, সাথে এই যে রসের মিষ্টি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে আর কি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।